দিনের পর দিন দেশটাকে অশান্তি করার জন্য এক ধরনের স্বৈরাচার বাহিনী, এক ধরনের স্বৈরাচারের প্রেতাত্মা বাহিনী আমার বাংলাদেশটাকে উলট পালট করে দেওয়ার মুহূর্তের ভিতরে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তের ভিতরে পায়তারা করে উলট পালট করে দেওয়ার চেষ্টা করতেছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যদি আমরা মনে করি যে এখন দেশ স্বাধীন, চুপ করতে হবে, আমি বলি ভাই, চুপ করে থাকার সময় নয়। আমরা জানি মুসলমানদের, একজন পথভোলা মুসলমানদেরকে পথের দিকে আনে, আপনার আপামর জনতার ভিতর থেকে সাধারণ মানুষ গড়ে ওঠে তাবলিগি জামাত। আমরা জানি যে তারা সকল দল মিলে একটা তাবলিগ জামাত গঠন হয়, পথ ভোলা মানুষকে একটু হলেও নামাজের পথে নিয়ে আসে। আজকে আমরা দেখলাম এই গত দু একদিন ধরেই আপনার তাদের ভিতরে মারামারি চলতেছে। আবার দেখলাম যে নিহত হয়েছে, আবার দেখলাম যে আপনার তারা আহত অবস্থায় হাসপাতালে বেডে রয়েছে। আজকে রাতেই দেখলাম যে আপনার সেইখানে পাশের যে ঘর বাড়ি রয়েছেন, সেইখানে আপনার দাউ দাউ করে আগুন জ্বলছেন। সেইখান থেকে আপনার কথা আসতেছে যে আমাদেরকে রক্ষা করুন, আমরা আপনার ভাই। আমি বলতে চাই ভাই, এই যে অশান্তি তৈরি করতেছে, এই অশান্তি তৈরির পিছনে কি আসলেই কি আমাদের মতন ইমানদার ব্যক্তি দায়ী, না স্বৈরাচারদের পাতানো ফাঁদ দায়ী? এই ফাঁদের ভিতরে যদি আমরা পা দেই, আমরাও কিন্তু 17 বছর নির্যাতন হয়েছে যেমন, তার থেকে আরো কঠিন নির্যাতনের মুখে পড়তে হবে। যদি তাদের পাতানো ফাঁদের ভিতরে আমরা পড়ে যাই, তাহলে হয়তো আমরা মাহফিল করতে পারছি। তাদের আমলে 144 জারি করে দিয়ে মাহফিল বন্ধ করেছিল। এমন একটা সময় তারা তৈরি করতে পারে, যে সময় তাদের পাতানো ফাঁদ যদি বাস্তবায়িত করতে পারে, আজ যদি তারা সফল হয়ে যায়, আমাদের মাহফিলের নাম নিশানা, ইসলামের নাম নিশানা তারা চিরতরে বন্ধ করে দেবে। কথা কন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলি, ঐক্যবদ্ধ ভূমিকা রাখুন, সকল দল মত নির্বিশেষে ঐক্য করুন, আপনার ইসলামের বিজয় সুনিশ্চিত হবে। সেই লক্ষ্যে সকলে একত্রিতবদ্ধ হন। সকল স্বৈরাচারদের রুখে দেব, নিজের জীবন বিলাবো, কিন্তু কোন স্বৈরাচারের কাছে 1 ইঞ্চি মাটি ছেড়ে দেব না, দেব না। কথা কন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, আমি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই, সে কথাটা হচ্ছে এই যে আমাদের সকল কিছু ভুলে যে শুধুমাত্র আল কোরআনের দিকে যারাই ডাকে তাদের পক্ষে আসতে হবে। এখানেই আসলেই পরে শান্তি। এই পথ থেকে যারা চলে যাবে তারা অশান্তির ভিতরে, তারা জাহান্নামী। এতে কারো ডাউট আছে? কারো ডাউট আছে? কেউ কি মিথ্যা প্রমাণ করতে পারবেন? তাই যদি না হয়, কোরআন দিয়ে যারা ডাকে তাদের কাছে ছুটে আসুন। নিজের জীবন যেমন গড়তে পারবেন, ঠিক তেমনি ভাবে আপনার এই সমাজ ব্যবস্থা, ভাই সাউন্ডটা ভালো করে দেন, এই সমাজ ব্যবস্থাও তেমনভাবে ভালো হবে। আপনারা কি চান যে এই কোরআন দিয়ে জীবন গড়ার পরে যারা কোরআন অনুযায়ী যারা জীবন পরিচালনা করতে চায়, তারা যদি কোরআন দিয়ে আপনাদেরকে আহ্বান করে, আপনারা কি সেই পথের দিকে আসতে চান? সেই পথে যদি আসেই, তাহলে সমাজ ব্যবস্থা ভালো হয়ে যাবে। আর সমাজ ব্যবস্থা যখন ভালো হবে, দুর্নীতি, টেন্ডারবাজি, ধর্ষণকারী, লুটপাট সব কিছু বন্ধ হয়ে যাবে। আর যদি সমাজ ব্যবস্থা ভালো করার লক্ষ্যে কোরআনটাকে না নেই, যারাই আপনার নেতিবাচক কথাই বলে, যতই কথা বলুক, কোরআন রেখে যারা কথা বলবে, ওরাই হচ্ছে ওই স্বৈরাচার, ওরাই হচ্ছে এই স্বৈরাচার। এই কথা কেউ মিথ্যা প্রমাণ করতে পারবেন না, কারণ আল্লাহর কোরআন বলেছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। কোরআনের সংস্পর্শে যারাই আসবে, একমাত্রই পারে অন্ধকার আচ্ছন্ন দূর করতে এই কোরআন। এই অন্ধকার আচ্ছন্ন দূর করতে হলে কার প্রয়োজন? কোরআনের শাসন প্রয়োজন। কোরআনের শাসন বাস্তবায়িত করতে গেলে কাদের প্রয়োজন? আমাদেরই প্রয়োজন। কাদের প্রয়োজন বলেন? কাদের প্রয়োজন? আমাদের প্রয়োজন। সম্মানিত বন্ধুগণ আমার, প্রিয় হাজিরিন, কথা তো বলবে যে বাকি যে বক্তাগুলো রয়েছে, আমি শুধু মাঠ তৈয়ার করার জন্য এসেছি, শুধুমাত্র আপনাদের ইমানটাকে জাগ্রত করার জন্য এসেছি, ঘুমন্ত হৃদয়টাকে একটু জাগ্রত করার জন্য এসেছি। আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, আপনারা যে যাই করুন, যে দল যে মত করুন না কেন, কোরআন থেকে যারা কথা বলবে তাদের কথা আপোষভাবে মন থেকে হাসি মুখে মেনে নেবেন। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? প্রিয় হাজিরিন, আমি আপনাদের মাঝে পবিত্র কোরআনের 103 নম্বর সূরা তেলাওয়াত করেছি। এই 103 নম্বর সূরা তাফসীর যদি আমার মতো ক্ষুদ্র একজন ব্যক্তি যদি আপনার করতে থাকে, এ রাত শেষ হয়ে যাবে, কিন্তু আমার মতো ক্ষুদ্র ব্যক্তি এই কোরআনের এই তাফসীরটা, এই সূরাটার তাফসীরটা করে শেষ করতে পারবে না। এটা অনেক ছোট সূরা মনে হলেও এর মর্যাদা অনেক আকাশচুম্বী। এই যে একটা সূরা তেলাওয়াত করেছে আপনাদের মাঝে, 1998 সালে আপনার আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আপনার চট্টগ্রাম প্যারেড ময়দানে এই আপনার সূরাটার তাফসীর করেছিল। একই সঙ্গে বিধর্মী ভাইরা ধর্মের মুখে লাথি মেরে 38 জন হিন্দু ভাইরা ইমানের কালিমা, ইসলামের কালিমা গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ। তাহলে এর যদি মর্যাদা যদি বেশি না থাকতো, একজন বিধর্মী কি আপনার ইসলামের দিকে দীক্ষিত হতো, ইসলাম ধর্ম গ্রহণ করত? তাহলে আপনাদের কাছে বলবো ভাই, কোরআন থেকে কথা বলবো, বলার পরও যদি আপনার দিলের ভিতর নাড়া না লাগে, মনে করবো ভাই আপনার দিলটাকে অনেক পচিয়ে ফেলেছেন।
কারণ কোরআন থেকে কথা বলার পরে যাদের দিল পরিষ্কার হয় না, আসলে তারা ভালো দিলওয়ালা মন মানসিকতা ব্যক্তি হতে পারে না। তো আজকে আমরা এই আয়াত থেকে, এই সূরা থেকে যে মেসেজটা পাবো, সেটা আমরা বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে একটা বিষয় লিখছেন যে তাফসিরুল কোরআন মাহফিল, আল্লাহ চাইলেই যতটুকু কথা বলবো এই জায়গাটার হক আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। সকলে আমার সাথে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম। কিসের কসম? বলেন, কিসের কসম? সময়ের কসম। আল্লাহ তাআলা এই সময়ের কসম কেন খাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা কেন নাজিল করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতরে এতটা মর্মার্থ রেখেছেন, আপনার সাহাবীরা একে অন্যের পাশে যখন যাইতেন সূরাতুল আসর ঘোষণা করতেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল আসরের মর্মার্থ বুঝত, তার জীবনটা পরিবর্তন করার জন্য আর কিছুই লাগতো না। সুবহানাল্লাহ। সকলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর, সময়ের কসম। এই সময়ের কসম আল্লাহ তাআলা কেন খাইলেন? আমরা যে হাঁটা, চলা, খাওয়া দাওয়া যা কিছু দুনিয়ার মাঝে করি না কেন, একটা জিনিসের সাথে সকলেই সম্পৃক্ত, সেটা হচ্ছে কি? সকলে বলেন, সেটা কি? সময়। সময়ের সাথে আমরা সকলেই সম্পৃক্ততা, কারণ সময় ছাড়া কোনো ব্যক্তির মূল্য আছে?
আমার সময় আছে বিধায় তো কথা বলতে পারছি। যদি আমার সময় ফুরিয়ে যেত তাহলে আমি লাশ হয়ে যেতাম। আপনার সময় আছে বিধায় আপনি বসতে পেরেছেন। সময় না থাকলে আপনাকে লাশ হয়ে যেতে হতো। সময় না থাকলে কোনো ব্যক্তির মূল্য আছে? সে আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলছেন, সময়ের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা সময়ের কসম খাইলেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মানুষগুলা ক্ষতির ভিতরে নিমজ্জিত। আমরা বললাম, আল্লাহ, আমরা তো সকলেই মানুষ। ও মালিক, আমরা কি সকলেই ক্ষতির ভিতরে নিমজ্জিত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা না, ইল্লাল্লাযীনা, তারা ক্ষতির ভিতরে পড়বে না। তারা হচ্ছে কারা? আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে, আমানু। আমরা বললাম, আল্লাহ, আর কারা? আল্লাহ বলছেন, ওয়া আমিলুস সালিহাতি, যারা সৎ কাজ করে। আমরা বললাম, আল্লাহ, আর কারা? আল্লাহ বলছেন, অতাওয়াসাউ বিল হক। আমরা বললাম, আল্লাহ, আর কারা রয়েছে? আল্লাহ বলছেন, ওয়াতাওয়াসাউ বিস সবর। সকলে বলুন, আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এই চার শ্রেণীর লোক ব্যতীত, এই চার শ্রেণীর মানুষ ব্যতীত দুনিয়ার মাঝে যত মানুষ রয়েছে, দুনিয়ার মাঝে যত মতের লোক রয়েছে, সকল মানুষ, সকল মতের, সকল পথের মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত। কথা কার? সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ক্ষতির কথা বললেন আর চার শ্রেণীর কথা বাদ দিয়ে দিলেন। তাহলে আমরা যদি মানুষ রূপে যদি আমরা পরিচয় দেই, তাহলে আমরা যদি এই চার শ্রেণীর ভিতরে না থাকি, তাহলে আমাদের কি উপায় আছে? বলেন, আমাদের কি উপায় আছে? সকলে বলেন, আমাদেরকে ছাড় দেওয়া হবে? এখন যদি আপনাদেরকে বলি যে ভাই, আমরা কি চার শ্রেণীর ভিতরে রয়েছি? আমরা সকলে বলবো, হুজুর, হ্যাঁ, আমরা সকলে চার শ্রেণীর ভিতরে রয়েছি। কিন্তু যদি বিশ্লেষণ করা হয়, তাহলে বোঝা যাবে আমরা একটার সাথে আরেকটার সম্পৃক্ততা নাই। যদি আমরা কানা ঘিসা রয়েছি, কিন্তু বাস্তবের সাথে আমরা সঠিক পথে নাই। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক রব্বুল বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতির ভিতরে নাই। এখন ইমানদার কারা? ইমানদার কারা? আমরা তো মনে করেছি ইমান শুধুমাত্র মুসলিম মায়ের পেট থেকে হইলেই, আপনার মুসলিম বাবার ঔরস থেকে আইলেই, আমাদের গোষ্ঠীগত যদি মুসলিম যদি গোষ্ঠীও থাকে, হয়তো বা মুসলমানি 7 দিনের দিন অথবা জীবনে আপনার মুসলমানি দিলেই হয়তো আমরা মুসলমান হয়ে যাই। আসলে এটার নাম মুসলমান নয়, আসলে এটার নামও ইমানদার নয়। ইমানের ফর্মুলা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে সূরাতুল হুজরাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا। সকলে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ইন্নামাল মুমিনুন, প্রকৃত মুমিন তো সেই, প্রকৃত ইমানদার তো সেই। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, প্রকৃত মুমিন তো সেই যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আমানু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রাসূলের পথে যারা সঠিকভাবে সকল কিছু বাদ দিয়ে যারা ঈমান আনবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সুম্মা লাম ইয়ারতাবু, দুনিয়ার সকল কিছু ওলট পালট হয়ে যাবে, আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান এনেছে, এই পথ থেকে সরে যাবে না যারা, একমাত্রই মুমিন ব্যক্তি তারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের হামিম সিজদার 30 নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা বলে আল্লাহই আমাদের রব, অতঃপর এই কথার উপরেই যারা দৃঢ়তা রাখতে পারে, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্রই আল্লাহ পাক ঘোষণা করেছেন তিনি প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ বলেন।